বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই, যিনি খলিফা ছিলেন মুসলমানের, ইনি যখন কোনো কবরের পাশ দিয়ে হাঁটেন, ওই কবরের পাশ দিয়ে হাঁটার সময় তেনার চোখ দিয়ে অঝর ঝরে কান্না বের হতো, অঝর ঝরে চোখ দিয়ে পানি পড়তো। তার সাথী সঙ্গীরা, তার সাথে যারা চলাফেরা করে, তারা জিজ্ঞেস করেছে, হে আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী, আপনি তো এমন একজন সাহাবী যিনি দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপর কবরের মধ্যে যখন হাঁটেন তখন কেন আপনার চোখ দিয়ে কান্না বের হয়, কেন অঝর ঝরে হাউমাউ করে ছোট বাচ্চার মতো কান্না করেন? এই কথা শোনার পরে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাথী সঙ্গী, তোমরা জানো আমি কেন কান্না করি? না না, জানি না আমরা, কেন আপনি কান্না করেন এত কবরকে দেখলে? বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মৃত্যুর পরে একজন মোটা ব্যক্তির জন্য কয়েকটা ঘাটের ব্যবস্থা করে রেখেছেন। তার মধ্যে প্রথম নাম্বার ঘাটি হলো কবর। প্রথম নাম্বার ঘাটির নাম কি? কবর। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবরের মধ্যে যারা পাশ করতে পারবে, ওই কবরের মধ্যে যারা উত্তীর্ণ হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরবর্তী ঘাটিগুলো সহজ করে দেবে, সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যেই বান্দার যেই বান্দি ওই কবরের মধ্যে যে আটকে যাবে, ওই কবরের মধ্যে যে তার যখন ফেল হয়ে যাবে, পাশ করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, ওই ব্যক্তি পরবর্তী ঘাটিগুলোতে পাশ করতে পারবে না, পরবর্তী সে জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কবরের জন্য কান্না করেছেন, কবরকে দেখে তারা আফসোস করেছেন, কবরে যারা শুয়ে আছে তাদের জন্য দোয়া করেছেন। আজকে আমরা কয়জনের সমস্ত কাজ করি? যারা আমাদের আপনজন চলে গেছে, বছরে দুইটা ঈদ, ওই দুইটা ঈদই তো অনেকে যায় না। আমরা প্রতিদিন যাব, সপ্তাহে যাব, দৈনিক দিন যাব, কবরকে দেখব, কবরের জন্য দোয়া করব, কবরবাসীর জন্য। আপনারা দেখেন না কবরের মধ্যে কত এমপি যায়, মন্ত্রী যায়, চেয়ারম্যান যায়, মেম্বার যায়, ধনী যায়, ফকির যায়, গরিব যায়। মৃত্যু হওয়ার পর সবার কমন সমান, সবার কবর সমান। কারো কবরে লেখা থাকে না এমপি ছিল, কারো কবরে লেখা থাকে না মন্ত্রী ছিল, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, সবারই সমান করে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? কবরে কারো কোনো পরিচয় নাই, সবাই সমান, সবার একটাই মাত্র ওখানে পরিচয়, সে কবর, সেটা হচ্ছে মুর্দা, সেটা মৃত্যু, তাকে আবার জীবিত করা হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ছোট থেকে বলে আসি, এটা আমরা ছোটবেলা থেকে বলে আসি, বলতে বলতে আজকে বৃদ্ধ হয়ে গেছি, চুল দাড়ি সব সব পাকে গেছে, কিন্তু জানি না এটার মানে কি। এটার মানে হচ্ছে এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে আবার তোমাকে গেড়ে দেওয়া হলো, আবার এই মাটি থেকে তোমাকে আবার জীবিত করা হবে। হুঁশিয়ার হও, সাবধান হও। আজকে আমরা কয়জনে জানি, কয়জনে জানি আজকে এই কথাটা, আর কয়জনে আমরা মানি?
এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার কাজ করা, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। যেটা বলতেছিলাম শুরুতে আবার চলে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, ওয়াস্তাইনু, আমি তোমাদেরকে দান করব, অবশ্যই আমি তোমাদের রব, তোমাদের দেব না তো কাদেরকে দেব? আল্লাহ তাআলা শর্ত দিলেন কয়টা? বলেন কয়টা? কয়টা শর্ত দিয়েছেন? দুইটা শর্ত দিয়েছেন। মনে রাখেন, মুখস্থ রাখেন, হয়তোবা সামনে জুমা আপনাদেরকে আবার ধরাবো গত জুমায় কি আলোচনা করেছি, এই জন্য মনোযোগ লাগবে আমার আলোচনা শুনতে হলে। তাহলে দুইটা শর্ত আল্লাহ তাআলা দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন, যাই চাবো আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, এটা আল্লাহ পাকের ওয়াদা। তাহলে আমাদেরকে শর্ত দিলেন দুইটি। এক নাম্বার শর্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেটা ভালোবাসেন, পছন্দ করেন, ধৈর্যশীল হইতে হবে। কি হইতে হবে? ধৈর্যশীল হইতে হবে। যদি ধৈর্যশীল হইতে পারি তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছুই দিবেন, যাই চাবো আল্লাহ তাআলা তাই দিবেন। ধৈর্যশীল হইতে হবে। এমনটা নয় একটা গাছ গাড়লাম সাথে সাথে ফল হয়ে গেল। জমি বাড়িতে কাজ করেন আপনারা, আপনারা ভালো বুঝবেন। ওয়াগাই আসলেন, সাথে সাথে আবার ওখান থেকে ধান আসবে? কখনো আসবে না, সময় যাবে, কয়েক মাস চলে যাবে, তারপর আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হুট করে সবাইকে দেই না, কাউকে হুট করে দেই, আমি তাকে মোহাব্বত ভালোবেসে অথবা কাউকে পরীক্ষা করে, কিন্তু আবার আমি বেশি সময় ধৈর্য ধরে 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 তারপরে দেই, হুট করে কিছু দেই না। আল্লাহ তাআলা এটা একটা কুদরত, হুট করে কিছু হয় না, সব কিছু আস্তে আস্তে হয়। যেটা বলতেছিলাম, ধৈর্যশীল হইতে হবে। আমরা আল্লাহ তাআলার কাছে চাবো যে আল্লাহ আমাকে এটা দাও, বাড়ি যা দেখবো সেটা আসছে, এরকমটা কিন্তু নয়, হবে, আসবে। আল্লাহ তাআলা দিবে যাতে তুমি খুশি হয়ে যাবে, কিন্তু সেটা তাড়াতাড়ি হুট করে দেবে না, আস্তে আস্তে দিবে। এই জন্য ধৈর্যশীল হইতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে, দিবে, দুই নম্বর শর্ত আল্লাহ তাআলা দিলেন, সেটি হলো তোমাদেরকে নামাজ কায়েম করতে হবে। নামাজ যদি কায়েম না করো, দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। দুনিয়াতে কি ধ্বংস? দুনিয়াতে ধ্বংস হলো তার মধ্যে কোনো রিজিক থাকবে না। রিজিক বলতে কি, মানে বরকত, শান্তি, সুখ, মনে একটা আত্মার তৃপ্তি, সেটা আল্লাহ তাআলা তুলে নেবে, সেটা দেবে না। এখন এটা কেমনে বুঝবেন? দেখেন না আপনারা, অনেক টাকাওয়ালা, অনেক জায়গা জমির মালিক, অনেক বড় লোক, অনেক কোটিপতি, কিন্তু তার মধ্যে শান্তি নাই, সুখ নাই, একটা মনের তৃপ্তি নাই, তার মধ্যে বরকত নাই, আছে না নাই? এরকম অনেক ব্যক্তি আছে। এই জন্য আল্লাহ তাআলা তার শান্তি, সুখ অনেক কিছু কেড়ে নিয়েছেন। আবার অনেক সময় দেখা যায় গরিব মানুষ খেটে খায়, কিন্তু আল্লাহর ইবাদত করে। যখনই বলে কেমন আছেন, বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু তার মনের মধ্যে অনেক কষ্ট, ব্যথা, তারপরে মুখের মধ্যে আলহামদুলিল্লাহ লেগে থাকে। কিন্তু অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক ব্যক্তি, তাদেরকে বলা হয় কেমন আছেন, এ অজুহাত সে অজুহাত, অনেক অজুহাত দিয়ে শেষ করে ফেলে। তার মধ্যে তার মানে দেখা যায় তার মধ্যে কি নেই, বরকত নাই।
এই জন্য যদি আল্লাহ তাআলার বরকত পেতে চান, রহমত পেতে চান, আল্লাহ তাআলার দয়া পেতে চান, এই জন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজের বিকল্প কিছুই নাই। বলা হয়েছে এরকম, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না কিন্তু মুসলমান, মুসলমান হিসেবে দাবি করে, নাম আব্দুল করিম, আব্দুল সলিম, মুসলমান, কিন্তু এরা মুসলমান নামে মুসলমান, কামে মুসলমান না, এরা কাফেরের মতো। নাউজুবিল্লাহ বলেন, আর নাউজুবিল্লাহ জোরে বলেন, নাউজুবিল্লাহ। যারা মুসলমান কিন্তু নামাজ পড়ে না, এরা কাফেরের মতো। কাফের কারা? যারা দ্বিতীয় খোদা মানে, বা যারা অন্যান্য ধর্মের অবলম্বনকারী, যারা হিন্দু, মুশরিক, যারা কি করে খ্রিস্টান, অন্যান্য আল্লাহ তাআলার সাথে শরীক করে, এদের মতো আপনি হয়ে যাবেন যদি নামাজ আদায় না করেন। তাহলে দেখেন কত বড় কথা, নামাজের ব্যাপারে কত বড় কথা। এই জন্য প্রিয় ভাই বোন, প্রিয় ভাইয়েরা, আমি যেটা বলতেছিলাম, নামাজ আমরা আদায় করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের ধৈর্যশীল বান্দার মধ্যে অন্তর্ভুক্ত থাকবো। তাহলে আল্লাহ তাআলার কাছে যেটাই চাবো আমাদেরকে আল্লাহ পাক সেটাই দেবেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই, যেটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা শর্ত দিলেন দুইটা, ওয়াস্তাঈনু, তোমরা আমার কাছে সাহায্য চাও, বিসসাবরি ওয়াস-সালাহ, দুইটা বিনিময়, কাজের বিনিময় ধৈর্যশীল হইতে হবে, নামাজ আদায় করতে হবে। এই নামাজটা কখন আদায় করব? বুড়া হওয়ার পরে, যখন আমাদের কিছু চলবে না তখন, ওই সময় আদায় করে ওই সময় অতটা লাভ হবে না যতটা লাভ হবে যৌবনকালে, জ্ঞান থাকতে, বিবেক থাকতে, হাত পা সবকিছু সচল থাকতে যতটা আমাদের লাভ হবে। কারণ বলা হয়েছে দুনিয়ার মধ্যে তো যখন কোনো চাকরিজীবী থাকে, মাস্টার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, ডক্টর বলেন, যত চাকরি আছে সব চাকরি যখন ইয়াং জেনারেশন থাকে, যুবক থাকে, তখন তাকে কাজে লাগায়। যখন বুড়া হয়ে যায় একটা নাম দিয়ে দেয় রিটার্ন, দেখে দেয় না। কেন দেয়? কারণ আগের মতো সে আর সঠিকভাবে করতে পারবে না, এখন ভুলে যায়, কানে কম শোনে, মেধা মস্তিষ্ক ভালো নাই, শরীর সবসময় অসুস্থ থাকে, এই জন্য তাকে আর তাদের চাকরির মধ্যে অব্যাহত রাখে না, তাকে রিটার্ন করে দেয়। এই জন্য আল্লাহ তাআলাও তো বলেন, ও আমার বান্দারা, তোমাদের সময় থাকতে তোমরা কাজে আসো, তোমাদের যৌবন থাকতে তোমরা আসো, তোমাদের সব কিছু টাইট থাকতে তোমরা আসো। যখন চলতে পারবে না, ইবাদত করতে পারবে না, পড়ে যাবে বিছানার মধ্যে, হঠাৎ করে কিছু একটা হয়ে যাবে, ওই সময় ডেকে ডেকে বলবে আল্লাহ মাফ কর, মাফ কর, মাফ কর, আমি আল্লাহ তখন মাফ করবো না। আল্লাহ বলেন তখন আমি মাফ করবো না। সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে, জ্ঞান থাকতে জ্ঞানের মূল্য দিতে হবে, সব কিছুর কদর করতে হবে। যাই হোক প্রিয় মুসল্লিবৃন্দ, আজকে এ পর্যন্ত আপনাদের কাছে বয়ান করলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবে, আমাদেরকে দিবে। শর্ত দিলেন দুইটা, সবর হইতে হবে এবং নামাজ কায়েম করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবকিছু দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পারেন নাই সুন্নাত পারেন নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।